সামনে যদি আসসালামু আলাইকুম। এটা আমি কিন্তু চলে আসলাম আমার এসআর স্টার জাতীয় শসাতে, শসার জমিটাতে। এটা হচ্ছে আমার যে অ্যাপার্টমেন্টের মাচা আছে, সেই মাচার ভিতরের অংশ, ভিতরের পাশ দিয়ে কিন্তু আমি রোপণ করছি। মাচার ভিতরের পাশ দিয়ে কিন্তু রোপণ করে কিন্তু প্লাস্টিক can দিয়ে, প্লাস্টিক কি ইয়া দিয়ে কিন্তু সেটা দিয়ে কিন্তু আমি উপরের দিকে উঠাই দিয়েছি। দেখুন গাছ কিন্তু অত্যন্ত দুর্বল, তারপরে কিন্তু প্রচুর পরিমাণে শসা ধরছে। দেখুন, যা আপনি কল্পনা করতে পারবেন না যে শসা কী পরিমাণে এখানে ধরছে। এখন এখানে কিন্তু একটা গাছ, মাত্র একটা গাছ, এই যে এটা কিন্তু গাছ নেই, এখানে কিন্তু খালি, খালি জায়গার পরে এখানে কিন্তু আগেও হারভেস্ট করা হয়েছে। তারপরে কিন্তু এখানে ছয়টা, উপর দিকে দুইটা না শসা এখনও রয়ে গেছে। এখনও এই গাছটাতে দুই কেজি শসা হবে, তিনটা কেজি এতে। এটা কিন্তু আপনার চার ফিটের মালচিনের মধ্যে ভিতরের অংশ দিয়ে রোপণ করে কিন্তু আপনার রশি দিয়ে উপর দিকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং সাইডের যে অংশ গাছগুলো কিন্তু নেট দিয়ে মাচায় উঠছে, সেই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ধরছে। আমি যদি এক পাশে লাগাইতাম তাহলে কিন্তু এই ফলগুলো পাইতাম না, এবং ভিতরের ফলগুলো কিন্তু অতিরিক্ত এক্সট্রা হিসেবে নিয়ে পাইছি। তাই কিন্তু আপনারা এই পদ্ধতিতে চাষ করতে পারেন বা সিঙ্গেল লাইনে চাষ করতে পারেন। তারপর কিন্তু আপনারা চাষ করলে এসআরের স্টার জাতীয় শসাটাকে চাষ করবেন, কারণ এটাতে প্রচুর পরিমাণে ফল ধরে। দেখুন যে দিকে তাকাবে সেদিকে শুধু ফল ফল। কিন্তু কিন্তু আগেও হারভেস্ট করা হয়েছে, তারপরে কিন্তু মাশাআল্লাহ অনেক শসা আছে। আপনারা যারা শসা চাষ করেন আমার কাছ থেকে এই শসা বীজগুলো কিন্তু নিতে পারবেন, আপনি নিশ্চিন্তে লাভবান হবেন। এবং বাংলাদেশ বিভিন্ন জায়গাতে কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে টাকা কোনো অগ্রিম দিতে হবে না, তাই হ্যাঁ হোম বীজে পেয়ে টাকা দিবেন, হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের পৌঁছে দেওয়া হবে। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো কৃষি তথ্য এবং পরামর্শের জন্য ফোন করতে পারবেন। কীটনাশক ব্যবহার সম্পর্কে হ্যাঁ জেনে নিতে পারবেন, যে কোনো পরামর্শ সম্পর্কে ফোন করে। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমার অল্প কিছু সাবস্ক্রাইবার হলে কিন্তু আপনার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে। আর আপনারা সকলেই এবং তাহলে কিন্তু আমার ভিডিওগুলো উৎসাহ জাগবে এবং সেখান থেকে বীজ শসার বীজ নিয়ে বা অন্যান্য বীজ নিয়ে কিন্তু অনেকেই ভালো করতেছে। তাই আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বিভিন্ন বীজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বিদায় নিলাম, ধন্যবাদ।